আসসালামু আলাইকুম। সকাল সকাল বৃষ্টি হচ্ছে, বেশি জোরে হচ্ছে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। তো একটু হাঁটতে বের হলাম। বাড়ির সামনে অনেকগুলো কেশরাজ গাছ হয়ে আছে। এগুলোকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি কালা কেচ্ছা, অনেকে অনেক নামে চিনে। এই গাছটি অনেক উপকারী। এটির ফুল ও বীজ দুটোই সবুজ রঙের, ফুলের মধ্যখানে একটু সাদা। কেশরাজের পাতা, ফুল ও ফলসহ সারা অংশ বেটে রস তৈরি করে নিয়মিত কয়েকদিন মাথায় দিলে মাথা ঠান্ডা হয়, চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা ও কালো হয়। শরীরে কেটে গেলে কাটা যাওয়া স্থানে পাতা বেটে পেস্ট বানিয়ে লাগালে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আর এটি রস করে খেলে কোমরে ব্যথা দূর হয় এবং ভর্তা করেও খাওয়া যায়। তাই আমি গাছগুলোকে দেখে আর রেখে আসলাম না, উঠিয়ে নিয়ে আসলাম। এগুলোকে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো। যেই বাবা সেই কাজ, তো ভর্তার আয়োজন শুরু করলাম। চিংড়ি মাছগুলোকে আমি লবণ দিয়ে ভেজে নিচ্ছি, একদম মচমচা করে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ঢেলে নেব। আজকে হলুদ দিই নাই, হলুদ দিলেও সমস্যা নেই, যেহেতু ভর্তা বানাবো তার জন্য আমি হলুদটা ব্যবহার করলাম না। এখন এখানে আমি মরিচ নিয়ে নিয়েছি, খুব অল্প ঝাল দিব, বেশি ঝাল দিলে এই ভর্তা খেতে ভালো লাগে না, তার জন্য অল্প কয়েকটি মরিচ ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে কেশর গাছগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমি একদম মচমচে করে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। সব কিছু রেডি করলাম। এখন পাটাটা ধুয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর ভেজে রাখা গাছগুলো এখানে দিয়ে দিলাম, শুকনো মরিচ, চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভর্তা আগে বেটে নিই, তারপরে স্বাদ মতো লবণ দিব। আগে যেহেতু আমি মাছের ভিতরে লবণ দিয়েছি, এখন আগে আগে লবণ দিলে আর একটু বেশি হয়ে যাবে, তার জন্য পরে দেখে দিব। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন। এখানে রেডি হয়ে গেল মজাদার চিংড়ি এবং কেশর পাতার ভর্তা। ছাতা নিয়ে বিকেলবেলা আবারও একটু হাঁটতে বাইর হলাম। এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। এই পরিবেশটা খুবই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অনেক ভালো লাগছে। আর চারদিকে খুবই সুন্দর দেখাচ্ছে। একটু হাঁটাহাঁটি করে আসলাম। এখন পেয়ারা গাছ থেকে কয়েকটি পেয়ারা পেড়ে নিব। গাছে অনেক পেয়ারা, আমাদের পেয়ারাগুলো খেতে অনেক মজা, এগুলো ভিতরে অনেক মিষ্টি। আজকে দুইটি গাছ থেকে পেয়ারা পাড়ব।
দুই গাছের পেয়ারা দুই রকম, কিন্তু খেতে অনেক মজা। এগুলো একটু বড় বড়, আর এই যে ছোটটা হলো অন্য আরেকটা গাছের। খেতে খুবই ভালো লাগে। অনেকগুলো পেয়ারা পেড়ে নিয়েছি। তো এগুলোকে আমি এখন একটা একটা করে নিয়ে নিলাম, বালতিতে এখন ধুয়ে নেব। অনেকগুলোই হয়েছে। এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। পেয়ারা ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে, আর পেয়ারাগুলো এমনিতেই খেতে ভালো, খুবই অসাধারণ লাগে আর খুব সুন্দর সুন্দর পেয়ারাগুলো, এটি পাকলে বেশি মজা লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।